And the Oscar goes to Halle Berry in Monsters Ball.
আশির দশকের শেষের দিকে অভিনয়ে পা রাখেন মার্কিন অভিনেত্রী হ্যালি বেরি। পঁয়ত্রিশ বছরের অভিনয় ক্যারিয়ারে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। জেমস বন্ড সিরিজের মতো সিনেমায় অভিনয় করে নজর কেড়েছেন অস্কার জয়ী এই অভিনেত্রী।
Berry. She garnered rave reviews in nineteen ninety-nine for her Enemy
দীর্ঘ ক্যারিয়ারে অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে গিয়ে তার শরীরের দশটি হাড় ভেঙেছে। নেটফ্লিক্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান হ্যালি বেরি। সাতান্ন বছর বয়সী হ্যালি বেরি বলেন, আমার হাত ভেঙেছে, দুইবার পাঁজর ভেঙেছে, একবার একসঙ্গে দুই পাঁজর ভেঙেছিল, আরেকবার পাঁজরের তিনটা হাড় ভাঙে, একবার টেলবোন ভাঙে, আরেকবার পায়ের দুই আঙুল ভেঙেছিল। দুই হাজার বারো সালে মুক্তি পায় হ্যালি বেরি অভিনীত ডার্ক সাইড সিনেমা। এ সিনেমার শুটিংয়ের সময় শ্বাস বন্ধ করে পানির নিচে ডুবে থাকতে হয়েছিল তাকে। সেই স্মৃতিচারণ করে এ অভিনেত্রী বলেন, এ সিনেমার শুটিংয়ের সময়ে আড়াই মিনিট শ্বাস বন্ধ করে ডুব দিয়েছিলাম, মনে হয়েছিল আমি মরে যাচ্ছি।
That rope is your lifeline.
হ্যালি বেরির পরবর্তী সিনেমা the union, এতে তার সহশিল্পী হিসেবে রয়েছেন অভিনেতা মার্ক ওয়ালবার্গ। আগামী ষোলো আগস্ট নেটফ্লিক্সে এটি মুক্তির কথা রয়েছে।